যে খবরে চোখ রাখতে হচ্ছে, ভেস্তে গেল বাম Congress জোট। বাংলায় ভেস্তে গেল বাম Congress সমঝোতার সম্ভাবনা। রাজ্যের 42টি লোকসভা আসনে লড়াইয়ে তোড়জোড় প্রদেশ Congress এর। দিল্লি যাচ্ছেন প্রদেশ সভাপতি সোমেন মিত্র। কাল রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক। প্রথম তিন দফা নির্বাচনের প্রার্থী তালিকা সঙ্গে নিয়ে যাচ্ছেন সোমেন। হাইকমান্ডের ছাড়পত্র পেলে সোমবারই তা প্রকাশ করা হবে। প্রদেশ সভাপতির দাবি, দলের মর্যাদা ধুলোয় মিশিয়ে Congress এর কেউ বামেদের সঙ্গে জোটে যেতে রাজি নন, তাই সমঝোতা থেকে সরে আসার সিদ্ধান্ত। সোমেন মিত্রর অভিযোগ, Congress এর প্রার্থী নির্বাচন নিয়ে অহেতুক ছড়ি ঘোরাচ্ছিল বামেরা, কিছু ক্ষেত্রে তা মর্যাদার সীমা অতিক্রম করে যায়।
সবারই একমত যে দলের সম্মানকে ক্ষুণ্ণ করে কোনো জোটে যাওয়া সমীচীন বলে আমাদের মনে হয়। আমাদের প্রার্থী ঠিক করে দেবেন ওরা লেফট। বীরভূম আমাদের ডক্টর সেলের চেয়ারম্যান ক্যান্ডিডেট হিসেবে তারা নাম ঘোষণা করছেন ইন্ডিপেন্ডেন্ট, নির্দল। আমাদের কাছ থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করলেন, অথচ বলছেন যে এটা আপনাদের সিট। তা আমার সিট যদি বামফ্রন্ট অ্যানাউন্স করে দেয় তাহলে আলোচনার দরকার থেকে। ওরা বলছেন দার্জিলিং সিট আপনারা নিন ঠিকই, কিন্তু প্রার্থীটা আপনাকে অমুক জায়গার থেকে নিতে হবে। আমি বিয়ের জন্য মেয়ে খুঁজবো, কোন মেয়েকে খুঁজবো সে ঘরটা ওরা ঠিক করে দেবে। কতগুলো ক্ষেত্রে অত্যন্ত অসম্মানজনকভাবে আলোচনা করতে হয়েছে, দলের ডিগনিটির সাথে কম্প্রোমাইজ করে আমাদের কোনো জোটে যাওয়ার দরকার আছে বলে মনে হয়।
সাংবাদিকদের মুখোমুখি রবীন দেব, সরাসরি যাব সেখানে।
কোনো ব্যক্তিকে ঘিরে আলোচনা এটা বাঞ্ছনীয় নয়। সুতরাং কে যে প্রার্থী হয়েছে তার ব্যক্তিগত প্রত্যেকেরই পেশা আছে, তার কর্মকাণ্ড আছে, সামাজিক কর্মকাণ্ড আছে। মানুষ, নির্বাচক মণ্ডলী তারা বিচার করবেন তার রাজনৈতিক কর্মকাণ্ড দেখে। সুতরাং এই শুধু কাদা ছোড়াছুড়ি, কোনো বিরূপ বক্তব্য পেশ করা, এটা আমরা এই ধরনের বক্তব্যের নিন্দা করি। যেমন আমাদের প্রার্থী সম্পর্কে কিছু কথা এসছে, যেমন তৃণমূলের দুজন প্রার্থী সম্পর্কে কিছু কথা এসেছিল, আমরা বলেছি যে আমরা গ্রহণ করি না, এ ধরনের উদ্যোগ আমরা করি না। কারণ আমাদের লড়াইটা ব্যক্তির বিরুদ্ধে না, লড়াইটা তৃণমূলের।
বাম Congress জোট নিয়ে রবীন্দ্রদেব ঠিক কি বলেছিলেন শুনবো।
প্রদেশ Congress এর পক্ষ থেকে বিবৃতিতে যা বলা হয়েছে সেটা আমরা দেখেছি, কিন্তু এই সম্পর্কে যেহেতু বামফ্রন্ট এর পক্ষ থেকেই আমাদের যা সিদ্ধান্ত 25টি আসনে প্রার্থী ঘোষণা পর্যন্ত করা হয়েছে, আগামীকাল বামফ্রন্ট বসেই এই বিষয় নিয়ে আলোচনা করবে এবং আলোচনার পর বামফ্রন্টের প্রতিক্রিয়া জানানো হবে।
।
মৌমিতা চক্রবর্তী রয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে টেলিফোনে। মৌমিতা, বামেদের তরফে তো এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দিতেই কেউ রাজি নন।
দেখো, আগামীকাল বৈঠক রয়েছে বামফ্রন্টের এবং সেই বামফ্রন্টের বৈঠকের পরেই কিন্তু তারা সিদ্ধান্ত জানাবেন, কারণ যেহেতু এই আসন সমঝোতা নিয়ে যাবতীয় আলোচনাটা হয়েছিল ফ্রন্টের ভেতর, খুব স্বাভাবিকভাবেই বামফ্রন্টের নিয়ম অনুযায়ী শরিক হিসেবে CPM একা কোনো মন্তব্য করতে রাজি নয়। তবে বিবৃতি তারা পেয়েছেন, সোমেন মিত্রের প্রতিক্রিয়া তারা করেছেন এবং এটা বুঝিয়ে দিয়েছেন যে খুব স্বাভাবিকভাবেই একটা অসন্তোষ তৈরি হয়েছে আলিমুদ্দিন স্ট্রিটের অন্দরে। তবে নীতিগতভাবে বা স্ট্র্যাটেজিক্যালি বলতে পারো যে শরিকদের সঙ্গে নিয়েই কিন্তু যাবতীয় মন্তব্য করার পক্ষে CPM, এবং যেহেতু শরিকরা এই মুহূর্তে নেই, আগামীকাল যেমনটা আমরা Zee 24 ঘন্টার পর্দায় আগাম জানিয়েছি যে আগামীকাল বৈঠক ডাকা হয়েছে এবং বৈঠকের পরেই কিন্তু এ বিষয়ে মন্তব্য বা এই বিষয়ে পরবর্তী স্ট্র্যাটেজি কি, পরবর্তী পদক্ষেপ কি তা ঘোষণা করেছে আলিমুদ্দিন। তবে আসন প্রক্রিয়া, আসন সমঝোতা যে ভেস্তে গেল তা অস্বীকার করেনি CPM.
আর সেক্ষেত্রে মৌমিতা, আমরা দেখলাম সোমেন মিত্র গোটাটাই কিন্তু বামেদের ঘাড়ে দোষ চাপিয়েছেন, কারণ বামেদের জোট নিয়ে যে বডি ল্যাঙ্গুয়েজ, যে ভাবনা চিন্তা, তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। বামেদের কাছে এই জোট ভেস্তে দেওয়ার বিষয়টি কি একদমই আনএক্সপেক্টেড ছিল?
একেবারেই না, তার কারণ এই বিষয়ে কিন্তু প্রস্তুতি তৈরি হয়েছিল এবং সোমেন মিত্র দফায় দফায় বিভিন্ন অভিযোগ তুলছিলেন, পাল্টা বেশ কিছু যুক্তি দিচ্ছিল রবীন দেবরা, এবং তিনি কিন্তু কিছুক্ষণ আগে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে, আমাদের প্রশ্নের উত্তরে যেটা জানিয়েছেন যে বামেদের তরফ থেকেও অনেক কিছু বলার রয়েছে এবং সেই বলার জায়গাটা সকালবেলায় কিন্তু সুজন চক্রবর্তী তার মন্তব্যের মধ্যে দিয়ে স্পষ্ট করেছেন বা একটা আভাস দিয়েছিলেন যে সম্মান তারা দেখিয়েছিলেন, সেই সম্মান দেখিয়েছিলেন বলেই মথুরাপুর কেন্দ্র, যে কেন্দ্র থেকে বামেদের ভোট পার্সেন্টেজ বেশি ছিল, সেই কেন্দ্র, এরকম অনেকগুলো কেন্দ্র থেকে কিন্তু তারা কোনো প্রার্থী দেননি। খুব স্বাভাবিকভাবেই যে শিষ্টাচার বা যে রাজনৈতিক সম্মানের প্রশ্ন তুলতেন প্রদেশ Congress, তার পাল্টা কিন্তু যুক্তি সকাল থেকেই রাখতে শুরু করেছিলেন CPM. তবে যেহেতু যেমনটা বললাম যে CPM এর যে কোনো আলোচনা, যেহেতু CPM একা তো প্রার্থী তালিকা দেয়নি বা একা আসন সমঝোতায় যায়নি, সেক্ষেত্রে CPM গিয়েছিল তার শরিকদের সঙ্গে নিয়ে এবং শরিকদের সমস্ত শর্ত পূরণের চেষ্টা করেছিল তারা। সেক্ষেত্রে শরিকদের সঙ্গে নিয়েই আগামীকাল লেফট ফ্রন্টের বৈঠক এবং সেক্ষেত্রে ফ্রন্টের মধ্যে কোনো অসন্তোষ রাখতেই চায় না CPM, এবং সেই কারণেই আগামীকাল লেফট ফ্রন্টের বৈঠক এবং বৈঠকের পরেই কিন্তু প্রদেশ Congress এর তরফ থেকে আসা যাবতীয় অভিযোগের উত্তর তৈরি করছে আলিমুদ্দিন এবং আগামীকালই সেই উত্তরগুলো রাখা হবে সাংবাদিকদের সামনে।
অনেক ধন্যবাদ।